টানা প্রায় আটচল্লিশ ঘন্টা পার হলেও অবরোধ তুলে নেননি বার্ডস গার্মেন্টসের শ্রমিকরা। বকেয়া বেতন ভাতার দাবিতে সড়কে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করছেন। এতে চরম ভোগান্তি পোহাচ্ছেন উত্তরবঙ্গগামী যাত্রীরা। যানজটে স্থবির সড়ক। তবে আজও শিল্পাঞ্চলের বেশিরভাগ কারখানা খোলা। শিল্পাঞ্চলের পরিস্থিতি জানবো। প্রথমেই যাচ্ছি সহকর্মী মাহফুজুর রহমান নিপুর কাছ থেকে। নিপু, শ্রমিকদের অবরোধ তুলে নিতে মালিক পক্ষ কি কোনো পদক্ষেপ নিয়েছে কিনা আমাদেরকে জানাবেন।
ইসরাত, যদি এক কথায় বলি, না, এখন পর্যন্ত মালিক পক্ষ শ্রমিকদের সঙ্গে কোনো ধরনের কথা বলেনি, এমনটি কিন্তু আমরা শ্রমিকদের মাধ্যমে শুনেছি। শ্রমিকরা বলছেন যে এই যে আটচল্লিশ ঘন্টা যাবৎ তারা সড়কে আহ অবরোধ করে রয়েছে, মালিক পক্ষ কোনো ধরনের যোগাযোগ করেনি তাদের সঙ্গে। প্রশাসন বেশ কয়েকবার তাদের কাছে গিয়েছে, তার প্রশাসন তাদেরকে অনুরোধ করেছে মহাসড়ক থেকে উঠে যেতে, কিন্তু আসলে তারা আস্থা না পেয়ে, তাদের যে বকেয়া বেতন না পেয়ে তারা সাফ জানিয়ে দেয় তারা মহাসড়ক থেকে উঠবে না। একটি বিষয় জানিয়ে রাখি, সকালে কিন্তু এক পশলা বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টির ভিতরেও যে আন্দোলনকারীরা কিন্তু তারা সড়ক অবরোধ করেছিল। মহাসড়কের যে পরিস্থিতি সেটি একটি ভয়ঙ্কর পরিস্থিতি। নবীনগর চন্দ্রা মহাসড়কের এবং ঢাকা আরিচা মহাসড়কের নবীনগর অংশে তীব্র যানজট কিন্তু রয়েছে, একেবারে একটি গাড়ি চলাচল করছে না এমন কিন্তু আমরা দেখেছি। আহ যারা যাত্রী রয়েছেন বা যা মালবাহী ট্রাক রয়েছেন রয়েছেন বিভিন্ন ধরনের যানবাহন, সবাই কিন্তু একেবারে তাদের মনের ভিতরে কিন্তু ক্ষোভ সৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু সকাল থেকে দেখেছি যেভাবে আন্দোলনকারীরা অর্থাৎ বিক্ষোভকারী শ্রমিকরা তারা যেরকম একটি ক্ষোভ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, পরিবহন শ্রমিকদের ভিতরে কিন্তু একটি ক্ষোভ লক্ষ্য করছে। তারা বলছেন যে আটচল্লিশ ঘন্টা হলেও এমন একটি সড়ক থেকে শ্রমিকদের তোলা যাচ্ছে না, সেটি নিয়ে কিন্তু তারা বেশ বিস্মিত হয়েছে। তারা বলছেন যে কোনোভাবে হোক যেন শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে তুলে দেওয়া হয় এবং তারা বারবার বলতে চাচ্ছে এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে তবে এখানে যে এই যানজটের ভিতরে বিভিন্ন ধরনের কিন্তু আপনার মূল্যবান জরুরি অনেক মালামাল রয়েছে যে এবং পচনশীল মালামালও রয়েছে। তো এখন পর্যন্ত যে এই পরিস্থিতিটি নিয়ে কিন্তু তারা উদ্বিগ্ন রয়েছে। তারা চায় দ্রুত যেন এই সড়কটি অবরোধ তুলে নেয় শ্রমিকরা। ইসরাত।
নিপু, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এবার যেতে চাই আমার সহকর্মী হোসেন আলী বাবুর কাছে। তিনি রয়েছেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। বাবু, সড়কের পরিস্থিতি এখন আপনি কেমন দেখছেন এবং ভোগান্তিতে পড়া মানুষজন কিভাবে পৌঁছাচ্ছেন গন্তব্যে?
ইসরাত, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক একেবারেই স্বাভাবিক রয়েছে। সকাল থেকে দেখেছি আসলে স্বাভাবিকভাবেই আসলে যান চলাচল করছে। আসলে গতকালকে যে শ্রমিকদের আন্দোলন ছিল বিভিন্ন দাবি নিয়ে, তারা যে রাস্তা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন, আসলে এখন সেটা নেই, একদম স্বাভাবিকভাবেই গাড়ি যান চলাচল করছে। তার পাশাপাশি যদি একটু বলি, আসলে বিভিন্ন জায়গায় আসলে শিল্প কারখানার শ্রমিকরা যে শিল্প কারখানায় কাজে যোগ দিয়েছেন সেটা কিন্তু আসলে আমরা দেখেছি। সকাল থেকেই বিভিন্ন কারখানায় তাদের নিজস্ব কাজে আসলে যোগ দিয়েছেন। সেখানে তারা তাদের সাথে কথা বলেছি, তারা যেটা বলছে যে আসলে আমরা আমাদের যে কর্ম সেটা আসলে আমরা সঠিক সময়েই আসলে সেখানে যাচ্ছি। আসলে তাদের সাথে অনেকের সাথে কথা বলেছিলাম যে এখানে কোনো বেতন এবং কোনো ধরনের বোনাস নিয়ে কোনো ঝামেলা আছে কিনা। আমি যে জায়গাতে আছি আসলে এখানে কোনো তাদের তেমন কোনো বেতন নিয়ে এবং বোনাস নিয়ে কোনো ঝামেলা নাই, এখানে স্বাভাবিকভাবেই তাদের কার্যক্রম চলছে। তার পাশাপাশি দেখেছি আসলে অনেকেই আসলে চাকরির জন্য অপেক্ষা করছেন, দীর্ঘ সময় তারা তাদের এই এই যে কারখানার সামনে তারা অপেক্ষা করছেন, সেখানে আসলে দক্ষ লোক দিয়ে আসলে নিয়োগ নেওয়া হচ্ছে। তার এখন কিন্তু আসলে নিয়োগ তাদের বাতিল রয়েছে। তারা কিছুক্ষণ আগে আসলে মাইকে বলে দেওয়া হয়েছে যে এখানে কোনো নিয়োগ নেওয়া হচ্ছে না, আপনারা এখান থেকে চলে যান, আপনারা এখান থেকে চলে যান। অন্যদিকে দেখেন এই ধরনের আসলে নানা ভাবে আসলে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি যদি বলি আসলে এখনো পর্যন্ত সকাল থেকে কোনো জায়গায় কোনো হাই ঢাকা ময়মনসিংহ সড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কে কোনো ধরনের কর্মসূচি আসলে শ্রমিকদের এখনো পায়নি। তারা এখনো রাস্তায় কোনো জায়গায় এখনো এরকম সংবাদ পায়নি। এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক একেবারেই স্বাভাবিক রয়েছে। এছাড়াও আসলে শিল্প কারখানা নিরা শিল্প কারখানার নিরাপত্তার জন্য বিভিন্ন বাহিনী আসলে বিভিন্ন জায়গায় তারা আসলে টহল দিচ্ছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে কোনো ব্যক্তি সৃষ্টি না করতে পারে। সেক্ষেত্রে র্যাব, পুলিশ এবং সেনাবাহিনী সহ তারা কিন্তু আসলে বিভিন্ন শিল্প কারখানার সামনে টহল দিচ্ছেন। ইসরাত।
বাবু, ধন্যবাদ আপনাকে।